হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ সকলে জানেন আজ 8ই মার্চ 2024 শুক্রবার, আর আজই পালিত হচ্ছে মহাশিবরাত্রি। যারা যারা মহাশিবরাত্রির ব্রত রাখবেন, যারা যারা মহাশিবরাত্রির ব্রত পালন করবেন, ভক্তি ও নিষ্ঠা সহকারে অবশ্যই করবেন, কিন্তু তার সঙ্গে এটিও করবেন, এই শিবরাত্রির যে মাহাত্ম্য, শিবরাত্রির যে ব্রত কথা, সেটা পারলে শ্রবণ করবেন অথবা পাঠ করবেন, একান্ত মনে করবেন, অবশ্যই আপনি এর সুফল লাভ করবেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওয় আমরা আলোচনা করতে চলেছি শিবরাত্রির ব্রত কথা। ওম নমঃ শিবায়। তো আমরা আজকে আলোচনা করব শিবরাত্রির ব্রত কথা। শিবের আশীর্বাদ লাভের সর্বশ্রেষ্ঠ দিন কিন্তু মহাশিবরাত্রি। হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উৎসব পালিত হয়। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য শিবরাত্রির দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিশেষ দিন। তবে শুধুমাত্র যে মেয়েরাই শিবের মতন বলিষ্ঠ বুদ্ধিমান স্বামী পাবার উদ্দেশ্যেই ব্রত পালন করেন তা কিন্তু নয়, কারণ ছেলে মেয়ে নির্বিশেষে শাক্ত বৈষ্ণব সবার কাছেই এই শিবরাত্রি এক অতি মাহাত্ম্যপূর্ণ দিন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রির ব্রত শুরু করে সারা রাত জেগে প্রহরে প্রহরে পুজো করতে হয়। এই মহাশিবরাত্রির আগের দিন একবার হবিষ্যান্ন খেয়ে সংযত জীবনযাপন করার প্রথাও আছে। শিবরাত্রির দিন রাত্রি দ্বিপ্রহরে 4টি শিব পূজা করতে হয়। তার পরের দিন ব্রাহ্মণ ভোজন করানোর রীতি আছে। আর এই মহাশিবরাত্রিতে শিবরাত্রির ব্রত কথা পাঠ করাও কিন্তু আবশ্যক। চলুন আজকের ভিডিও জানি মহাশিবরাত্রির ব্রত কথা। শিব মহাপুরাণ অনুসারে বহুকাল আগে বারাণসী তথা কাশীধামে এক নিষ্ঠুর ব্যাধ বাস করতেন। আর সে দিন রাত শুধু জীব হত্যা করেই বেড়াতেন। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পাখি শিকার করলেন। সন্ধ্যা ঘনিয়ে আসতেই সে বাড়ির দিকে রওনা হলেন, কিন্তু কিছু দূর যেতেই পথে রাত্রি হয়ে যায়। ফলে সে জঙ্গলের পথে হারিয়ে রাতে হিংস্র জন্তুর ভয়ে এক গাছের উপর আশ্রয় নেয়। ব্যাধ যে গাছে আশ্রয় নিয়েছিল সেই গাছটি ছিল বেল গাছ, আর সেই গাছের নিচে ছিল একটি শিবলিঙ্গ। ব্যাধ গাছে নড়ে চড়ে বসার সময় শিশির জলে ভেজা কয়েকটি বেল পাতা খসে পড়ে ওই শিবলিঙ্গের মাথার উপর। আর সেদিন ছিল শিব চতুর্দশী অর্থাৎ মহাশিবরাত্রি। আর ব্যাধ ছিল উপবাসী, তার ফেলা বেলপাতাগুলো শিবলিঙ্গের মাথায় পড়ে। এর ফলে তার শিব চতুর্দশী ব্রতের যে ফল সেটা কিন্তু লাভ করে ফেলেন তার অজান্তেই। পরদিন ব্যাধ সকালে বাড়ি ফিরে আসেন। সে রাতে বাড়ি না ফেরায় সবাই তার জন্য ভাবছিল। ব্যাধ ফিরে আসতে তাকে তার বউ কিন্তু খেতে দিলেন। এমন সময় একজন অতিথি বাড়িতে এলো। ব্যাধ কিভাবে তার নিজের খাবারগুলো অতিথিকে দিয়ে দিল, এতে তার ব্রতের পারণ ফলও লাভ হয়ে গেল।
এর কিছুদিন পরে সেই ব্যাধ মারা গেল আর যমদূতরা তাকে নিতে এলো। এমন সময় সেখানে পৌঁছে গেল শিবেরও দূতেরা। কে ব্যাধকে নিয়ে যাবে তাই নিয়ে দুই দলে যুদ্ধ বেঁধে গেল। আর যমদূতেরা যুদ্ধে হেরে গেলে শিবদূতরা ব্যাধকে কৈলাসে নিয়ে গেল। যুদ্ধে হেরে গিয়েও যমদূতেরা তার পিছনে পিছনে সেখানে ধাওয়া করলো। আর কৈলাসের দ্বারে নন্দী পাহারায় ছিল। শিব ব্যাধের সেই শিবরাত্রির কথা বললে সব শুনে যমদূতেরা গিয়ে যমকে সব কথা বলল। যমরাজ শুনে বললেন, হ্যাঁ, যে শিব বা বিষ্ণুর ভক্ত কিংবা যে শিব চতুর্দশী ব্রত পালন করেন আর যে বারাণসীর ধামে মরে, তার উপর যমের কোনো অধিকার থাকে না, তার মুক্তি লাভ ঘটে। আর এইভাবে মর্ত্যলোকে শিব চতুর্দশী ব্রতের প্রচারও ঘটে গেল। আশা করি আজকের ভিডিওটি তারা আপনারা বুঝতে পারলেন এই শিব চতুর্দশী ব্রতের ঠিক কি মাহাত্ম্য রয়েছে, শিব চতুর্দশী ব্রত কেন পালন করা উচিত। যদি আজকের ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হয়, যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।